Io vado, আমি যাই। Io andrò, আমি যাব। Io sto andando, আমি যাচ্ছি। Io devo andare, আমাকে যেতে হবে। Io stavo andando, আমি যাচ্ছিলাম। Sono andato, আমি গিয়েছিলাম। ছেলে হলে andato হবে আর মেয়ে হলে andata। Mai sentito, কখনো শুনিনি। Quindi da dove vieni, তাহলে তুমি কোথা থেকে এসেছো? Dimmi chi vuoi, তুমি কি চাও আমাকে বলো। Non c'è male, এটা খারাপ না বা খারাপ কিছু না। Io cucio, আমি সেলাই করি। Continua a provare, চেষ্টা করতে থাকো। Continua sognare, স্বপ্ন দেখতে থাকো। Continua lavorare, কাজ করতে থাকো। Continua dire, বলতে থাকো। Continua mangiare, খাওয়া চালিয়ে যাও বা খেতে থাকো। Continua মানে চলমান কাজগুলোর ক্ষেত্রে। Come faccio, আমি কিভাবে করব। Come stai, তুমি কেমন আছো। Come va, কেমন চলছে। Come ti chiami, তোমার নাম কি। Come hai passato la giornata, come hai passato la giornata, দিনটা কেমন গেছে তোমার। Sei bellissima, তুমি খুব সুন্দর। Sei a casa, তুমি কি বাড়িতে আছো? Sei al lavoro, তুমি কি কাজে? Sei arrabbiata, তুমি কি রাগান্বিত? Sei la mia vita, তুমি আমার জীবন। সেই বলি আমরা তুমি বলার ক্ষেত্রে। Io dico, আমি বলি। Io sto dicendo, আমি বলছি। Io ho detto, আমি বলেছি। Io dicevo, আমি বলেছিলাম। Devo dire, আমাকে বলতে হবে। Io dirò, আমি বলবো। শুধু আমরা দেবো dire বলতে পারি, ইও দেওয়ার দরকার হয় না। Fammi sapere, আমাকে জানতে দাও। Fammi vedere, আমাকে দেখতে দাও। Fammi ascoltare, আমাকে শুনতে দাও। Fammi হচ্ছে let me, ইংলিশে যেটাকে বলে দাও, আমাকে করতে দাও, শুনতে দাও। Fammi andare, আমাকে যেতে দাও। Fammi chiamare, আমাকে কল করতে দাও। Fammi dormire, আমাকে ঘুমাতে দাও।
Sono malato, আমি অসুস্থ। Non posso venire oggi, আমি আজ আসতে পারবো না। Tornerò a casa dopo il lavoro. Tornerò a casa dopo il lavoro. আমি কাজ শেষ করে বাড়িতে যাব। Ciao a tutti, parliamo dopo.